আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي صلى الله عليه وسلم ادرؤوا الحدود ما استطعتم أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কচুয়া ঘনশ্যামপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার আলাবেদিন ছাত্র সংঘ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠার পর আকাশের উদ্ভাসিত উজ্জ্বল নক্ষত্র ন্যায় বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন শহর বন্দর প্রান্তর অঞ্চল থেকে আগত এলএমপি ভাষা ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে আমার আলোচ্য বিষয়, আর সেটা হলো আদর্শ সমাজ গঠনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, যখন সারা দেশের সমাজ ব্যবস্থা মানবতার গোড়ার আঘাত আনছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, এর বলিষ্ঠ হবে অপেক্ষা করে মানুষকে সমস্ত ক্ষমতার উৎস বলে ঘোষণা দেওয়া হচ্ছে এবং মদিনা ভিত্তিক সমাজ ব্যবস্থাকে উপেক্ষা করে মানুষের পরিচালিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে। ফলে সমাজ রাষ্ট্র চলছে জোর যার মুল্লুক তার, এমন এক পরিস্থিতিতে পৃথিবীর বুকে আগমন করেছিলেন সরওয়ারে কায়নাত, মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকল গুণে ধরা রাষ্ট্রকে ভেঙে দিয়ে মদিনা ভিত্তিক রাষ্ট্র স্থাপন করেন। প্রিয় বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যা পৃথিবীর বুকে বিরল। কেননা তিনি যখন আগমন করেছিলেন তখন মানুষ ধুকে ধুকে মরছিল, সমঝোতার লেশ মাত্র সেখানে ছিল না। ঠিকই তখন সব কল্যাণের বাণী নিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন এবং ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। প্রিয় বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যৌবনে পদার্পণ করেন তখন থেকে তিনি সুশীল সমাজ গড়ে তোলার জন্য সর্বপ্রথম যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামক সংগঠন করেন। উক্ত সংগঠন তিনি কাবা ঘর পুনর্নির্মাণ এবং হজে আসওয়াদ স্থাপনের সকল সমস্যা সমাধান করে এক শান্তিময় সমাজ গঠন করেন। প্রিয় বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর হয় তখন তিনি নবুয়ত লাভের পর সর্বপ্রথম সুশীল সমাজ গড়ে তোলার জন্য ব্যক্তি গঠন শুরু করেন। কেননা শাসকের বেড়ি দ্বারা কখনো অপরাধ দমন করা সম্ভব নয়, আর অপরাধ দমন করতে না পারলে কখনো সুশীল সমাজ গড়ে তোলা সম্ভব নয়। তাই তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এবং ব্যক্তিত্বের বন্ধন স্থাপনের জন্য বলেছিলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এবং আরো বলেছিলেন আল মুসলিমু আখুল মুসলিম। ফলে মানুষের মাঝে এমন এক ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন হয়েছিল যা ইতিপূর্বে কখনো হয় নাই। প্রিয় উপস্থিতি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 53 বছর উপনীত হলো তখন তিনি আল্লাহ তাআলার আদেশে মদিনায় আগমন করেন। মদিনায় গিয়ে মুহাজির এবং আনসারদের নিয়ে বৈঠক করে এক শান্তিময় সমাজ গঠন করার জন্য বৈঠক করেন। প্রিয় বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিময় সমাজ গঠন করার জন্য সামনে কিছু উদ্দেশ্য রাখেন। তার মধ্যে এক নম্বর উদ্দেশ্য হলো ইনসাফ ও ন্যায় বিচার। সংগ্রামী সাথী বন্ধুগণ, বর্তমান আমাদের সমাজে ইনসাফ ও ন্যায় বিচারের দিকে তাকালে দেখা যায় নুপুর শর্মার মতো লোক বাইরে ঘুরে বেড়ায়, আর উলামায়ে কেরাম অপরাধ ছাড়া মাসের পর মাস, বছরের পর বছর তারা বিনা প্রয়োজনে চার দেয়ালের ভিতর বন্দী থাকে। এটা হলো আমাদের বাংলাদেশের ন্যায় বিচার। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে সকল উলামায়ে কেরাম এখনো কারাবন্দী আছে, তাদেরকে যদি কিছুদিনের মধ্যে মুক্তির ব্যবস্থা না করা হয়, উলামায়ে কেরামের ডাকে আমরা আবারও রাজপথে যেতে বাধ্য হব। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনার অন্ধকার যুগে ইসলামীদের ধর্মের স্বাধীনতা দিয়েছেন এবং কিছু আইন জারি করেছেন, চুরি রাহাজানি করলে হাত কেটে দেওয়ার বিধান এবং জিনা ব্যভিচারের জন্য মৃত্যুদণ্ড। ফলে সেখানে শান্তিময় সমাজ গঠন হয়েছিল। প্রিয় বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আইন চালু করে গেছেন, আজকে কিছু দল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আইনকে বিরোধিতা করে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনের বিরোধিতা করা মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করা। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করতে গিয়ে ফিরাউন এবং নমরুদের যে অবস্থা হয়েছিল, তার থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। সংগ্রামী সাথী বন্ধুগণ, উলামায়ে কেরাম জীবিত থাকতে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করবা আর আমরা নিষ্ঠুর দর্শকের ভূমিকা পালন করব, এটা কখনো সম্ভব নয়। প্রয়োজনে আবারও ৭১-এর যুদ্ধ কায়েম হবে, তবুও তোমাদের মতো নাস্তিকদেরকে আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বিশ্ব শ্রেষ্ঠ মানব। আজকে সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, বিশেষ করে ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রো আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মোস্তফাকে নিয়ে কটূক্তি করে। আর বাংলাদেশের ৯৯% মুসলমানের দেশ, সে দেশের প্রধানমন্ত্রী সেই ম্যাক্রোর সাথে শুধু হাত মিলিয়ে নয়, মুখ মিলিয়ে দেশের ইজ্জতকে নষ্ট করেছে, সম্মানকে নষ্ট করেছে। এমন প্রধানমন্ত্রী আমরা চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসুন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে আমরা সুশীল সমাজ গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।